তৃতীয় সমীক্ষা চালানো হয় মেদিনীপুরের গ্রামাঞ্চলের একাধিক ব্রহ্মচর্যমূলক প্রশিক্ষণ শিবিরে। প্রায় 100টি গ্রামের যুবক এই প্রশিক্ষণ শিবিরগুলিতে অংশ নেন। তাদের মধ্যে যৌন কদাচারে আসক্ত শতকরা 80 জন। এরা কুসঙ্গ, কুগ্রন্থ এবং কুচিত্র মারফত এই কদাচারে লিপ্ত হয়। ব্রহ্মচর্য যে মঙ্গলকর, এ কথা এদের অনেকেরই মনে ধরে, তবে এ সম্পর্কে তাদের কেউ কিছু আগে বলেনি এবং প্রতিকূল পরিবেশের গড্ডালিকা প্রবাহে এরা তাই গা ভাসিয়ে চলেছেন। 3-4 দিনের শিবিরে এদের অধিকাংশই ব্রহ্মচর্য বিষয়ক কথাবার্তা গভীর আগ্রহ সহকারে শোনেন এবং এই অতি স্বল্পকালীন প্রশিক্ষণ অন্তে তারা মনে করেন একটা নতুন কিছু সম্বল তারা জীবনে পেলেন এবং নতুন এক জীবনযাপনে তারা কৃতসংকল্প হন। অনুরূপ প্রশিক্ষণ নিতে তাদের মধ্যে বেশ কয়েকজন বারবার ব্যাকুলতা প্রকাশ করেন। সমীক্ষা 4। যাদবপুর যক্ষা হাসপাতালে একবার একটি সমীক্ষা চালানো হয়, যেখানে কয়েকটি ছেলে অকপটে স্বীকার করে তাদের বীর্যক্ষয় প্রবণতা এই ভয়ঙ্কর ব্যাধির মূলে রয়েছে। তারা অনুভব করতে পারে বীর্যক্ষয়ের দ্বারা দেহের মূলীভূত সার পদার্থ বেরিয়ে যায়, ফলে ভালো খাদ্যাদি কিছুতেই কিছু হয় না। দেহের ক্ষয় অনিবার্য হয়ে ক্ষয় রোগের সৃষ্টি করে। কয়েকটি ছেলে জানায় তারা বীর্যক্ষয় কয়েক মাসের জন্য সম্পূর্ণ বন্ধ করে এবং তাতে তাদের রোগারোগ্য ডাক্তারের অভিমত অনুসারে আশাতীত হয় এবং 1 বছরের জায়গায় 6 মাসের মধ্যে হাসপাতাল থেকে তারা ছাড়া পায়। দু একটি ছেলে পরে ব্রহ্মচর্যকে জীবনে ব্রত হিসাবে গ্রহণ করে দীর্ঘায়ু ও সুস্বাস্থ্যের অধিকারী হয়ে অনেক সৎকর্ম করেছে। পঞ্চম সমীক্ষা। পূর্ববঙ্গের এক সমীক্ষায় বহু পূর্বে দেখা গেছে কতগুলি কিশোর তরুণ নানা রকম কুকর্মে দিনগুলি কাটিয়ে দিত। সংঘবদ্ধভাবে তারা বীর্য ক্ষয়াদি বিভিন্ন কদাচারে লিপ্ত থাকত, পড়াশোনা প্রায়ই করত না, মহিলাদের প্রতি নানা রকম অশালীন ব্যবহার করত। একজন সাধু এসে এদের সৎ পথের নির্দেশ দিয়ে সংঘবদ্ধ করেন, জঙ্গল সাফ করান, ডোবা খানাখন্দ ভর্তি করে তাদের দিয়ে একটি বিরাট খেলার মাঠ তৈরি করান এবং সঙ্গে সংযম ব্রহ্মচর্যের কথা পরিবেশন করেন। তাদের জীবনের মোড় ঘুরে গেল, সংযমে ক্রমশ শ্রদ্ধাশীল।
ও অভ্যস্ত হয়ে পড়াশোনায় তারা মনোযোগী হলো। গ্রামবাসীরা মেয়ে বউদের নিরাপত্তা অনুভব করতে লাগলো এবং গ্রামের চেহারাই পাল্টে গেল। ষষ্ঠ সমীক্ষা। একটি স্কুলের ছাত্রদের গুপ্ত অসংযম যথেষ্ট। ছেলেগুলি সপ্তম অষ্টম মানের ছাত্র। প্রধান শিক্ষক যখন আত্মা পরমাত্মার কথা তাদের কাছে ব্যাখ্যা করে বোঝান, তখন ছেলেরা খুবই মনোযোগের সঙ্গে শোনে। তারা ভিতরে কেমন যেন একটা প্রেরণা অনুভব করে। পরে শরীর চর্চার শিক্ষক মহাশয় তাদের ক্লাসে খোলাখুলিভাবে বীর্যক্ষয়ের প্রবণতা এবং তার মারাত্মক কুফল সম্পর্কে বুঝিয়ে বলেন। দেখা গেল ছেলেদের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন এসেছে। তারা অনেক মনোযোগী, সংযমী এবং সদাচারী হয়ে উঠেছে। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে। ধন্যবাদ।